আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে শিং মাছ দিয়ে, আলু দিয়ে আর শাপলা দিয়ে একটা ঝোল রান্না করব। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, এই যে এই পরিমাণে এটা এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শিং মাছ। শিং মাছ যতটুকু ঘরে ছিল ততটুকুই নিয়েছি। এখানে তিন টুকরো মাছ আছে, দুটো লেজ আর হচ্ছে একটা মাথার দিকের মাছ। এটা এখন আমি একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিব। দেখুন, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা কিন্তু মেখে নিলাম অফ ক্যামেরায়। এখানে নিয়েছি কিছুটা শাপলা। এই শাপলাটা সিদ্ধও করব না, কিছুই করব না, বা এখন লবণও দিয়ে পানি ঝরাবো না। এখন আমি মাছ আর আলুটা ভেজে নিব। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছটা আগে ভেজে নিব। মাছটা এক পিঠ হয়ে গেছে, তাই আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছটা উল্টিয়ে নিলাম। দেখুন, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা উঠিয়ে নিব। এখন আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো একটু লাল আকারে ভেজে নিব। দেখুন, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখানে দিয়ে দিব আর একটু পরিমাণে তেল, দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন একটু লাল আকারে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটা কিন্তু একটু লাল আকারে হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দেবো একটু পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি একটু ঝালের পরিমাণ বেশি দিলাম, কারণ একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। এখন এটা আবার ভালো করে মিশিয়ে নিতে হবে, আর যাতে তেল উঠে যায় ওইভাবে কষাতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আর তেল উঠে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে বেশিক্ষণ না, একটু দুই এক মিনিট নাড়াচাড়া করেই দিয়ে দিব শাপলাগুলো। শাপলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ শাপলা থেকে কিন্তু পানি উঠবে। আর শাপলাটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আলুটা একটু লম্বা আকারে, সেজন্য আমি শাপলাটাও একটু বড় করে করে কেটে নিলাম। আপনারা ইচ্ছে করলে আরও ছোটও করতে পারবেন। দেখুন শাপলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আলু আর শাপলা। শাপলা থেকে কিন্তু অনেক পরিমাণে পানি উঠে নাই, আর শাপলাটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েও গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম, তার সাথে মাছ তিনটিও দিয়ে দিলাম। এখন আমি হওয়ার আগ পর্যন্ত ঢেকে রেখে দিব, আর মাঝখানে একবার নাড়াচাড়া করে দিব। দেখুন হয়ে গেছে। এখন আমি এখানে একটু দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দুই এক মিনিট একটু জাল দিয়ে নিব, যাতে একটু ভাপে সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে শিং মাছ দিয়ে শাপলার ঝোল। খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। এভাবে একবার হলেও রান্না করে খাবেন। এটা কিন্তু শাপলা দিয়ে যে কোনো মাছ দিয়ে শুকনো শুকনো করেও খাওয়া যায়, সেটাও ভালো লাগে। আবার দেখবেন একটু নরম মাছ যেটা, সেটা দিয়েও খেতে খুব ভালো লাগে। তাই আমি আজকে আমার শাপলা আর হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করে নিলাম। বন্ধুরা যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর পুরানো বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন নতুন বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।